সৃষ্টিকর্তা আপনার জন্য হয়তো এমন কিছু রেখেছে যাতে আপনি অনেক বেশি খুশি হয়ে যাবেন। যদিও আমাদের জীবনটা এই রেলগাড়ির মতো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি চলে আসলাম আমাদের গর্বের মেট্রো রেলে। আমি ফার্মগেট থেকে উঠে উত্তরা উত্তর পর্যন্ত আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। ভালো জিনিসের ভালো সবসময় আমাদেরকে বলতে হবে। আমাদের বাংলাদেশের যত উন্নয়ন হয়েছে সবগুলোর মধ্যে অন্যতম হচ্ছে এই মেট্রো রেল। আমার মনে হয় আমাদের শহরে আরও চার থেকে পাঁচটা মেট্রো লাইন করা উচিত। আর আমাদের শহরটা এত বেশি সুন্দর, আপনি যখন ভালোভাবে চোখ দিয়ে না দেখবেন আপনি বুঝতে পারবেন না। কাজের কথায় আসি, আরও চার পাঁচটা মেট্রো মেট্রো রেল আমাদের শহরে দরকার। যেই রোডগুলো আছে বিজি, সেই রোডগুলোর উপর দিয়ে করা উচিত, তাহলে আমাদের শহরের জ্যামটা অনেকাংশে কমে যাবে, অনেকাংশে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই আপনারা জানাবেন। আর যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার আহ্বান রইল। বিশেষ একটি কাজে আসছে, আমি ফার্মগেট থেকে উত্তরায় আসছি মেট্রো রেল দিয়ে, যদিও আমার নিজের কার্ড করা আছে, তারপরেও ভাবলাম যে আজকের চমৎকার পরিবেশটা আপনাদের সাথে আমি একটু শেয়ার করি। দেখতে পাচ্ছেন আমাদের মেট্রো রেলটা একেবারেই সাজানো গোছানো পরিপাটি। আমাদের দায়িত্ব হচ্ছে এটাকে আমরা সুস্থ সুন্দরভাবে যেন যত্ন নিতে পারি। আসলাম টিকিট কাটার জন্য, টিকিট কেটে চলে আসলাম। তারপর আমি এখান দিয়ে গেট দিয়ে যথারীতি ঢুকতেছি। আমার সামনে কি সেটা দেখার দরকার নাই, সেটা না দেখাটাই ভালো। আমি সামনে হাঁটতেছি আর আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আচ্ছা যাই হোক, আমার ট্রেন আসার সময় হয়ে গেছে। আমি আস্তে আস্তে উপরের দিকে যাই, দেখি কি অবস্থা। আর যথেষ্ট মানুষ কিন্তু আমাদের মেট্রো রেলে হয়, অনেক মানুষ, অনেক প্রেশার থাকে, অনেক চাপ থাকে মেট্রো রেলে। এই মেট্রো রেল আমাদের জীবন মানকে অনেক সুন্দর করে দিয়েছে। আর এখান দিয়ে মেট্রো রেলটা এসে হাজির। আমি ভাবছিলাম যে আরও কিছুক্ষণ ভিডিও করবো এখানে দাঁড়ায় দাঁড়ায়, কিন্তু না, মেট্রো রেল চলে আসছে। তো আমি এখানে সিরিয়ালে দাঁড়ায় গেলাম। আরে ভাই, এখানে কি লুক দিয়ে ভাই বেড়াদার দাঁড়ায় আছে, আর তারা শুধু আমার ক্যামেরার দিকে তাকায়, ঠিক আছে। আমি বললাম যে ভাই তাকান, সমস্যা নাই। যাই হোক, আমার ভাগ্যে কিন্তু লাস্ট যে বগিটা আছে সে বগিটা জুটছে, আপনারা কিছুক্ষণের মধ্যে দেখতে পাবেন। চিচিং ফাঁক খুলে গেছে দরজা, এখন আমরা মেট্রো রেলের ভিতরে ঢুকে গেছি। যাই হোক, আর এখানে কোনো রকম চেপে চুপে আমি একটু দাঁড়াইছি। আর কৃষ্ণচূড়া গাছগুলা ট্রেনের উপর থেকে যে কি লাগতেছিল, আর আজকের আবহাওয়াটাও জোশ ছিল, ঠিক আছে। কথা বলতে বলতে কিন্তু আমি আগারগাঁও আগে আগারগাঁওর আগে আমাদের যে বিজয় সরণি সেখানে চলে আসছি, সেখান থেকে আগারগাঁওর দিকে যাচ্ছিলাম। আর বাহিরের দৃশ্যটা কিন্তু খুব অসাধারণ লাগতেছিল আমার কাছে। প্রিয় দর্শক, ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা আমাকে জানাবেন। আমি কথা বলতে বলতে উত্তরায় চলে আসছি। আমি এখন গাড়ি থেকে মেট্রো রেল থেকে নামবো। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আপনারা আমাকে কিন্তু অবশ্যই জানাবেন।
দয়া করে দরজার কাছে ভিড় করবেন না।